বন্ধুরা, ফুটবল মাঠে অবাক ও হাস্যকর মুভমেন্ট যদি একসাথে দেখা যায় তাহলে তো তা জমেই যায়। জি হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু মুহূর্ত এমনও রয়েছে যেগুলো দেখে আপনি হাসতে বাধ্য হবেন, আর কিছু কিছু মুহূর্ত দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এটি কি হলো।
ये क्या है?
জি হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু পাগল প্লেয়ার এমনও রয়েছে যারা আপনাদেরকে ভাবতে একটু বাধ্যই করবে। তো আজকের এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে। তো প্রথমে এই গোলকিপারটিকে দেখুন, যে কিনা বল ধরার জন্য বর্ডার লাইন ক্রস করে চলে এসেছে, সেটি হয়তো তা বুঝতেই পারেনি, কিন্তু বল ধরার পর রিয়েলাইজ করে যে সে এটি কি করলো, কারণ তাকে রেড কার্ড দেওয়া হবে সে এটি আগে থেকে জানতো। কিন্তু এই প্লেয়ারটি তো বল রিসিভ করার জন্য সাইড লাইনের বাইরে চলে গেছে, তাও সে বুঝতে পারেনি, এবং যার জন্য সে উচুটকে এভাবে পড়ে যায় এবং ইনজুরিও হয়ে পড়ে। এবং এই প্লেয়ারটির কোচ যদি আপনি হতেন তাহলে তার উপরে খুবই রাগ হতো, কারণ সে এখানে খুব সুন্দর করে গোলটি করতে পারত, কিন্তু সে তা না করে গোলকিপারকে আবার ডজ করে গোলটি করে। এবং সে যদি এইখানে গোলটি মিস করত আর আপনি যদি তার কোচ হয়ে থাকতেন তাহলে আপনি কি করতেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো বন্ধুরা, এইখানে এর মতো চালাক প্লেয়ার আমি আগে কখনো দেখিনি। জি হ্যাঁ বন্ধুরা, এইখানে এই প্লেয়ারটি সুন্দর করে বলটি সরাই নেয় এবং অপোনেন্ট টিমের প্লেয়ার সেই বলটিতে কিক করতে পারে না, কিন্তু এই প্লেয়ারটি এমন অ্যাক্টিং করে যে কিকটি মনে হয় তার পায়ে মারা হয়েছিল এবং এ কারণে সে পেনাল্টিও পেয়ে যায়। এবং তারা যখন আবেদন করতে যায় তখন তাদেরকে আবার উল্টিয়ে হলুদ কার্ড দেওয়া হয়।
क्या बात?
আর এই প্লেয়ারটি কর্নার কিক করতে যেয়ে মানে উল্টিয়ে আবার চলে আসছিল, কিন্তু আবার যখন যেয়ে কর্নার কিকটি করলো তাও আবার বাইরে, মানে তার মাথায় কি যে চলছিল তা সে নিজেও জানে না, হয়তো বাসায় বউয়ের সাথে ঝগড়া করে খেলতে এসেছিল।
अबे क्या कर रहे हो बे? पारिवारिक शो है।
তো বন্ধুরা, এরপরে এই প্লেয়ারটিকে দেখুন, যে কিনা সুন্দরভাবে এখানে গোলটি করতে পারত, কিন্তু গোলকিপারের সাথে বেঁধে সে বলটি হারায় ফেলে এবং রেফারিকে আবেদন করে পেনাল্টির জন্য, কিন্তু রেফারিও বুঝতে পেরেছিল যে সে ইচ্ছা করেই এরকম করেছে পেনাল্টি নেওয়ার জন্য, তাই তাকে আর পেনাল্টি না দিয়ে ইয়েলো কার্ড দেওয়া হয়।
को पैसा बर्बाद।
তো এই গোলকিপারটি তো অপোনেন্ট টিমের প্লেয়ারকে একটু ইনজুরি করতে চেয়েছিল, কিন্তু সে হয়তো জানতো না যে তার ফেসে লেগে বলটি তারই গোলে ঢুকে যাবে। জি হ্যাঁ বন্ধুরা, এইরকম প্লেয়ার অনেকই রয়েছে, শত্রুতা করতে গেলে তার নিজেকে ভুগতে হয়।
बुरे हैं हम लोग।
এবং এই প্লেয়ারটিকে খেলতে খেলতে এইভাবে ফেলে দেওয়া হয়, যে কারণে সে তার প্রতিশোধ আবার নিয়ে নেয়।
ठीक है, अब आओ इसे एक्शन में देख लेते हैं।
তো মেসির সবচেয়ে বড় ফ্যানকে আপনারা না দেখলে এই ক্লিপটিতে দেখে নিতে পারেন। জি হ্যাঁ বন্ধুরা, এই গোলকিপারকে দেখে মনে হলো সে সুন্দরভাবে মেসিকে এসে জড়িয়ে ধরলো। আর কিছু কিছু চালাক প্লেয়ার এমনও রয়েছে যে তাদেরকে শুধুমাত্র এইভাবে টাচ করলেই তারা পড়ে যায়। জি হ্যাঁ বন্ধুরা, হয়তো ফাউল নেওয়ার জন্য, আর না হয় তাদের হয়তো রেস্ট করার সময় প্রয়োজন ছিল সে কারণে। আর দোষ করে একজন কিন্তু শাস্তি দেওয়া হয় আরেকজনকে। মানে কি, কিছু প্লেয়ারের দৌড়ানোর স্পিড এতই বেশি যে বলো নাকি তাদের ইশারায় এভাবে লড়ে যায়। জি হ্যাঁ বন্ধুরা, রোনালদো যখন ফ্রি কিক মারতে যাবে তখন তার সামনে দিয়ে এই রকম ভাবে তারই টিমের আরেকটি প্লেয়ার চলে যায়, কিন্তু আপনারা দেখে মনে করবেন যে সে হয়তো বলটিকে টাচ করেছে, কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই সে কিন্তু বলটিতে টাচও করেনি। এবং কিছু কিছু ছোট অডিয়েন্স এমনও রয়েছে যে তারাও খেলার সবকিছুই বোঝে, মানে তার পছন্দের টিম এখনো রেডি হতে পারেনি, সে কারণে সে গোলকিপারটিকে বল দিচ্ছিল না, কারণ সে জানতোই যে বলটি দিয়ে দিলে গোলকিপারটি খেলা শুরু করে দেবে। এবং গোল হওয়ার পরেও এই প্লেয়ারটি যখন বেশি মাতাব্বরি দেখাতে যায় তখন তার সাথে এই রকমই হয়। আর এই প্লেয়ারটি তো রেডি হতে পেরেছিল না, সে কারণে নিজের জুতা খুলে প্লেয়ারকে এভাবে মারে, মানে রেফারির কাছে একটু টাইম চায় সে কারণে, আর যেন তার প্লেয়ারগুলো উপর থেকে নিচে নেমে এসে ডিফেন্ড করতে পারে সে কারণে তার একটু সময় প্রয়োজন ছিল, সে কারণে সে জুতা খুলে এইভাবে অ্যাক্টিং করে। এবং কিছু কিছু প্লেয়ার এমনও রয়েছে যারা ফাঁকা পোস্টের সামনে যেয়ে এভাবে মুখ থুবড়ে পড়ে, মানে নিজেকে কন্ট্রোল করে রাখতে পারেনি সে কারণে আর কি। তো এই প্লেয়ারটিকে দেখে হয়তো আপনারা সকলে রেগে যাবেন, মানে সে কিভাবে যে নিজের পোস্টে যে এভাবে গোলটি করে দিল সেও কখনো বুঝতে পারেনি। এবং নেইমার যখন একটি ম্যাচে কর্নার কিক মারতে যায় তখন নেইমারের হেটার্সরা তাকে অনেক কিছু ছুঁড়ে ছুঁড়ে মারে, যে কারণে তাকে কর্নার কিক মারতে একটু অসুবিধা হচ্ছিল এবং সাথে অনেক চিল্লাচিল্লি ও গালিগালাজও করছিল। কিন্তু নেইমার তার কিছুক্ষণ পরে একটি গোল করে দিয়ে সেই অডিয়েন্সগুলোকে দেখিয়ে দেয় যে সেও পারে। আর এই প্লেয়ারটি গোল করতে না পারায় বলটিকে রাগের মাথায় জোরে কিক করে ফেলে এবং তা যে লেগে যায় একটি অডিয়েন্সকে, কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পাই যে সে মাফও চেয়ে নেয়। তো বন্ধুরা, এখানে রোনালদো খুবই সুন্দর একটি ফাঁকা পোস্টে থাকা গোল মিস করে দেয়, মানে এটি কখনো কেউ এক্সপেক্টই করেনি যে সে এত সুন্দর একটি সুযোগ মিস করে দিবে, যেখানে সে ইম্পসিবল ইম্পসিবল মুভমেন্টগুলোতেও খুবই সুন্দর করে গোল করে দেয়, সেখানে সে ইজি গোলও মিস করে দিয়েছিল, যে কারণে সে নিজে আপসেট হয়ে পড়েছিল। এবং এই গোলকিপারটি বলটি না নড়িয়ে হাতে তুলে নেয়, যে কারণে আমরা দেখতে পাই সেখানে রেফারি হ্যান্ডবল দেয়। আর এই রকম মুভমেন্ট আমরা খুব কমই দেখতে পাই। এবং এই প্লেয়ারটি তো যে সোজা গোল পোস্টের বারকে ধরে নেয়, মানে সে হেড করতে যে মিস করেছিল আর হঠাৎ দেখে সামনে তার গোল পোস্টের বার এবং সে যে এভাবে বানরের মতো চড়ে নেয়। আর এই গোলকিপারটি তো বুঝতে পারেনি যে বলটি রিসিভ করার পর তার কাছ থেকে বলটি কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ছিল যে সে গোলটি খায়নি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সামনে আসছে Qatar world cup twenty twenty two, কতটা জমজমাট হতে চলেছে তা আপনাদেরকে ভালোভাবে বলে দিতে হবে বলে মনে হয় না। এবং কাতার বিশ্বকাপে আপনি কোন টিমকে সবচেয়ে বেশি সাপোর্ট করছেন সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আমি দেখতে চাই আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে কতজন রয়েছে আর্জেন্টিনার এবং কতজন রয়েছে ব্রাজিলের। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি আল্লাহর ইবাদত করতে থাকুন। আল্লাহ হাফেজ।